নমস্কার আজকে শুক্রের ট্রানজিট নিয়ে ডিসকাশন করব শুক্রগ্রহ দীর্ঘদিন পর রাশিতে প্রবেশ করছে শুক্রকে বলি আমরা বৈভবের কারগ্রহ সুখের কারোগ্রহ ঐশ্বর্যের কারগ্রহ অর্থাৎ শুক্র যদি আপনার আপনার বাচ্চাটে স্ট্রং সিচুয়েশনে থাকে বা আপনার হাতে হরস্কোপে স্ট্রং সিচুয়েশনে থাকে আপনার পামে যদি স্ট্রং সিচুয়েশন আপনার কিন্তু অন্য সব গ্রহ কোনো ডিস্টার্ব হলো আপনার কিন্তু সেই জায়গাটা আপনার অনেক বেশি আপনি ডেভেলপ করবেন অনেক অল্প বয়সে ডেভেলপ করতে পারবেন শুক্র যদি আপনার বাচ্চার স্ট্রং থাকে কুড়ি বাইশ বছর বয়সে আপনার সব কিছু আপনার মানে অল্পতেই সব কিছু আপনার পরিণত হওয়ার বয়সে আপনি সব কিছু পেয়ে যান অর্থাৎ আপনি বেকারত্ব লাইফ কেটে যাবে পড়াশোনা ডেভেলপ করবেন সুসম্পর্ক তৈরি হবে অল্প বয়সে আপনার বিয়ে হয়ে যাবে আপনি পুরুষ হন বা মহিলা হন মানে সব কিছু আপনার অল্প বয়সে খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি আপনার ডেভেলপ করবে এই শুক্র শুক্রগুলো যে মানে মীন রাশি যখন ছিল তখন উচ্চ অবস্থা থাকলেও কিছু কিছু গো যখন জুতি তৈরি হয়েছে তখন কিন্তু তার প্রপার সাপোর্টটা আমাদের বারো রাশি কিন্তু পায়নি এই শুক্র যখন মেষ রাশিতে প্রবেশ করবে অর্থাৎ কবে প্রবেশ করবে শুক্র প্রবেশ করবে একত্রিশে মে দু হাজার পঁচিশ সালের একত্রিশে মে শনিবার সকাল এগারোটা বত্রিশ মিনিটে এগারোটা বত্রিশ মিনিটে এই শুক্র প্রবেশ করবে আপনার মীন রাশি ছেড়ে মেষ রাশিতে তখন কিন্তু এই মানে উচ্চ রাশি ছেড়ে উচ্চ মিন রাশি ছেড়ে আপনার মেষরাশির মেষ মেষরাশিকে শুক্র না শত্রুগ বলা শত্রুঘর না ঘর এটা সমঘর কতদিন থাকবে উনত্রিশে জুন পর্যন্ত মে থেকে উনত্রিশে জুন পর্যন্ত শুক্র কিন্তু এই মেষ রাশিতেই থাকবে পুরো মানে এক দুদিন কম পুরো এক মাস কিন্তু এই যে সমরাশি মার্গী অবস্থায় মেষ রাশিতে শুক্রগ্রহ থাকবে আপনার রাশির জন্য কি এফেক্ট হবে অর্থাৎ মেষ রাশিতে শুক্রগজন যাচ্ছে আপনার মানে সকল রাশির মতো আপনার রাশিতে কি এফেক্ট দিচ্ছে শুক্র হচ্ছে সুখ সমৃদ্ধির কারকগ্রহ এবং শুক্র হচ্ছে আপনার বৈভবের কারকগ্রহ মিন রাশি আপনার মিন রাশির ক্ষেত্রে এটা হচ্ছে সেকেন্ড হাউস সেকেন্ড হাউসটা হচ্ছে আপনার অর্থের ঘর অর্থের ঘর এই সময় আপনার কনভেন্সি যথেষ্ট বেরোবে আর্থিকটা যথেষ্ট ডেভেলপ করবে আপনার দীর্ঘদিন আপনার আসিতেই শুক্রদেব বসে থাকাতে উচ্চ অবস্থায় সেখানে আবার সেকেন্ড হাউসে চলে যাচ্ছে আপনার কিন্তু এই সময় ট্যুর অ্যান্ড ট্রাভেল যথেষ্ট হবে আপনার কর্মসূত্রে বলুন ঘোরার সূত্রে বলুন আপনাকে অনেক বেশি ঘুরতে হবে এবং ফ্যামিলি লোকের সাথে বলুন আপনার বন্ধু বান্ধবের সাথে বলুন অনেক বেশি ঘুরতে ভালো সম্পর্ক তৈরি হবে প্রেমিক প্রেমিকার সম্পর্ক ভালো কিন্তু আপনাকে একটাই রিকোয়েস্ট করবো কথাবার্তার মধ্যে কিন্তু একটু নিজেকে যে কন্ট্রোল রাখতে পারেন মিচি অতিরিক্ত কাছে কথা বলবেন না তাহলে কিন্তু আপনি লোকের কাছে ভুল প্রমাণিত হয়ে যাবেন এই সময় কিন্তু আপনার মানে যতটা নিজেকে মানে কন্ট্রোলে কথা বলবেন দেখবেন অনেক জায়গায় আপনি যুদ্ধ জয় করে আপনি যত যশ সম্মান বাড়বে আপনি সামাজিক বা রাজনৈতিক ব্যক্তিত্ব যাই হন এই সময় কিন্তু আপনার যথেষ্ট পাওয়ার বাড়বে এবং আপনার কিন্তু অপোজিট সেক্সের লোকের কাছে যথেষ্ট আপনি মানে সম্মানিত হবেন এবং আপনি প্রশংসিত হবেন আপনার এই সময় কিন্তু মানে কথাবার্তার মধ্যে অনেক বেশি গেট আপ আসবে আপনাকে কিন্তু নিজের প্রতি নিজে কন্ট্রোল রাখতে হবে আপনি যে কোনো কলা সাহিত্য গানের জগতে আছেন আপনি কোনো অভিনয় জগতে আছে সেখানে সাকসেস পাবেন আপনি এই গুরুজনের আশীর্বাদ পাবেন এই সময় কিন্তু আপনি গিফট পাবেন আপনার বাবা থেকে গিফট পাবেন আপনার হাজবেন্ড বা ওয়াইফের থেকে আপনি গিফট পাবেন অর্থাৎ কনজুগার লাইফ লাভ লাইফ এবং ফ্যামিলি লাইফ আপনার কাছে যথেষ্ট ভালো থাকবে এটা কিন্তু আপনার কাছে ওভারঅল আমি ডিসকাস করলাম এটা ওভারঅল ডিসকাস করলে আপনারা অবশ্যই ভালো লাগছে বা ভালো লাগবে অবশ্যই মিলবে ভালো হলো অবশ্যই লাইক করবেন শেয়ার করবেন আর একটাই কথা আপনার বারবার আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ করছে বিশেষ করে অনেকে আমাকে ভয়েস কল হয়তো কলিং করছেন ভয়েসে কলিং করছে সেটা সবসময় আমি ফোনটা আমাকে থাকে না আপনার এই যে এইট নাইন ওয়ান জিরো সেভেন ডবল থ্রি টু আমাকে ফোন করছেন না ভয়েস কলে বা আপনার ভিডিও কলে যারা আমার ফরেন থেকে যারা কল করছে প্রত্যেক দিনে আমাকে ফরেন থেকে অনেকেই আমার থেকে ইয়ে নিচ্ছে প্রেডিকশন নিচ্ছেন তার জন্য আমি আপনাদের আমি সবসময় প্রেডিকশন দিয়ে চেয়েছি যে একটা দিন টাইম নি আপনাদের কাছে একটা কথা আগে বলে আপনার আগে হোয়াটসঅ্যাপে লিখে দেবেন কারণ আমার একটা মূলত মানে একটা ভিজিট আছে সরি টু সেই জন্য বলে দিলাম কেন আপনাকে কম বেশি আপনার প্রত্যেকে জেনে গেছেন আমি প্রত্যেককে সময় দিই যথেষ্ট টাইম ধরে যে সময় দিই এবং আমি খুব নির্দিষ্ট সংখ্যক লোক দেখি সে আপনি অনলাইনে বলুন আর অফলাইনে বলুন আমি গাঁদা লোক চেম্বারে বসিয়ে রাখি না আর অনেক ধরে আমি দেখি রাখি আর আপনাদের মধ্যে যেটা ফ্যাক্টর হচ্ছে যে দাদা আমার ডেট অফ বার্থ নেই আমি এরম জায়গায় থাকতাম আমার বাবা মা অনেকগুলো আমরা ভাই বোন ছিলাম আপনাকে বারবার একটা কথা আপনাদের বারবার বলছে আপনার ডেট অফ বার্থ থাকার দরকার নেই নেই ডেট অফ বার্থ থাকা আপনি আপনার হাতের ছবিটা ভালো করে ক্লিয়ার করে আপনি অনলাইনে ক্লিয়ার করে পাঠিয়ে দেন আপনার দুটো হাতের এই পামের ছবিটা পামের দুটো হাতে পামের লেফট হ্যান্ড লেফট হ্যান্ড আর রাইট হ্যান্ড ভালো করে ক্লিয়ার করে পাঠিয়ে দেবেন আর আপনার ইমিডিয়েট ফেস রিডিংটা ফেসটা করলে ফেসটা রিড করতে পারবো ইমিডিয়েট ফেসের ছবিটা পাঠাবেন ভালো করে তাহলে আপনি যেখান থেকে আপনি প্রপার তার গাইডলাইন পাবেন যেমনি কিছু আগে একজন আমাকে বলল দাদা আপনি আগের বছর আমাকে যে প্রেডিকশন দিয়েছেন তার অক্ষরকে হান্ড্রেড পার্সেন্ট মিলেছে হান্ড্রেড পার্সেন্টই মিলবে একদম হলফ করেই বলছি কেউ কেউ তো বলছে মিলছে একদম ভুল যদি আপনি ব্যক্তিগত হলস্কোপ প্রেডিকশন করান আপনার হরস্কার দেওয়ার হাতটা দেখে প্রেডিকশন করান আপনি বাস্তবে প্রেডিকশন হান্ড্রেড পার্সেন্ট মিলতে বাধ্য অ্যাস্ট্রোলিটা মিলতে অ্যাস্ট্রোলি এতটাই সায়েন্টিফিক ঠিক আছে তার জন্য আপনার চেম্বারে আসতে এমন কোনো কথা নেই অনেকে বলছে তাহলে আপনি চেম্বারে যেতে হয়েছে আপনার কোনো দরকার নেই আপনি খালি অনলাইনে পেটা করে দেবেন ফোনপে বা গুগল পে বা অ্যাকাউন্ট পে যেটা সিস্টেম আপনার সুবিধা হয় আপনি যেখান থেকে বিদেশে যেখান থেকে করবেন কিন্তু বাংলাদেশের জন্য একটু ফ্যাক্টার হচ্ছে আপনার একটু আমাকে ওয়ে বলুন যে কোনো ওয়েতে আপনার সাথে আমি কি যোগাযোগ করব যদি কোনো ওয়ে থাকে তাহলে বলবেন আপনাদের আমি প্রেডিকশন কারণ বাংলাদেশে অনেকে পড়ে আছে প্রায় সত্তর থেকে আশি জন আমার পড়ে রয়েছে কিন্তু দিতে পারছি না কারণ আপনাদের সাথে ওই অ্যাকাউন্ট সিস্টেম বা ফোন পে গুগল পে কোন সিস্টেম আপনাদের সাথে আমার নেই এই জন্য আমি অপারক আদার সব স্টেটের সাথে আমি করতে পারছি সব কান্ট্রির আমার হচ্ছে যাই হোক যোগাযোগ করতে অবশ্যই বুকিং ফোন করে এইট নাইন ওয়ান জিরো সেভেন ডবল থ্রি টু ফাইভ নাইন ফোর ডবল থ্রি নাইন সিক্স জিরো ওয়ান জিরো সিক্স ভালো থাকবেন অবশ্যই এই যে সুক্রেট ট্রানজিট আপনার জন্য যত সুসময় পর্যন্ত আপনি সেটা উপভোগ করুন আর বাস্তুর জন্য অবশ্যই বাস্তুর অ্যাক্টিভেশন করা প্রয়োজন আলবাট প্রয়োজন আর বাস্তুটা অনেকেই বলছেন দাদা বাস্তু না হচ্ছে আলোচনা করতে আপনি রাশিটা ধরে পাবেন না বাস্তুটা আমি উনত্রিশ বছর বাস্তুটা রীতিমতো মানে এতটাই বাস্তুবি আমি প্রেডিকশন দিয়েছি আপনার যেখানে যেটা বললো আপনার দিয়ে হাত দিয়ে সেখানে সেটা হবে আলবাত হবে হতে বাধ্য যারা আমার পুরোনো ভিউয়ার্স পুরোনো ক্লাইন্ট যারা প্রেডিকশন নিয়েছেন তারা জানেন আমি বাস্তুরা কত পিন পয়েন্ট প্রেরিকশান নিই পিন পয়েন্ট বিচার দিই কারণ বাস্তুর খুব ভাইটাল আপনি হাজার রেমেডি করেছেন বাস্তু একটিভেশন করেন আপনি ডেভেলপ পাবেন না ইম্পসিবল ম্যাট আপনি বাস্তু ডেকেশন না থাকলে কেন আমাদের আগেকার দিনের বাড়ি কোনো এখনকার দিনে বাড়ি এমন একটা সিচুয়েশন দেখো আপনার শনিটা ডিস্টার্ব হয়ে আছে আপনার পশ্চিম দিকে গিয়ে আপনার রবিটা ডিস্টার্ব হয়ে আছে আপনার দক্ষিণ দিকে গিয়ে আপনি কোনো দিনও সাকসেস পাবেন আপনি লপ প্রফেশনে আছেন আপনি পাবেন না পাবেন না আপনি রেলের সার্ভিসের চেষ্টা করছেন আপনি মাথা খুঁড়ে মনে যাচ্ছেন আপনি পাবেন না আপনি বাস্তু ডিস্টার্ব দেখুন এক একটা গো এক একটা বা প্রফেশন ইন্ডিকেট করে এক একটা গ্রো এক একটা সার্ভিস ইন্ডিকেট করে এক একটা গ্রো এক একটা বিজনেস ইন্ডিকেট করে বাস্তুতর এক একটা দিক আছে এই নিয়ে আমি আলোচনা করেছি আমার পুরোনো প্রোগ্রাম যে আপনি দেখবেন সেখানে পাবেন আজকেও সেটা আমি আলোচনা এরপরে ফিউচার কোনো সুযোগ পেলে নিশ্চয়ই আলোচনা করবো কোন গ্রো কোন গ্রো বিস্তারিত কোন প্রফেশানে যাবে না কোন গ্রো ভালো দেয় কোন প্রফেশন ভালো কোন ব্যবসা ভালো কোন চাকরি চেষ্টা করবে আলোচনা আমি অবশ্যই করব প্রোগ্রাম ফলো রাখুন নমস্কার ভালো থাকবেন